এই পিআর পদ্ধতির বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অবস্থান গ্রহণ করতে হবে জনগণকে সাথে নিয়ে।
নগরীর ২৩ নং পাঠানটুলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটিকে সংবর্ধনা দিয়েছে তারুণ্যের বাংলাদেশ ধনিয়ালাপাড়া ইউনিট। শুক্রবার বিকেলে নগরীর ধনিয়ালাপাড়া এলাকায় এই আয়োজন করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে চট্টগ্রাম ওয়াসা শ্রমিক কর্মচারী দলের সহ সম্পাদক মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে ওয়ার্ড বিএনপি নেতা মীর কাশেমের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন নগর বিএনপি যুগ্ম সম্পাদক SM Saiful Alam. প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পাঠানটুলী ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নিয়াজ মোহাম্মদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ২৩ নং পাঠানটুলী ওয়ার্ডের সাবেক আহ্বায়ক হাজী মোহাম্মদ মহসিন।
তারা আমাদের বিপক্ষে অবস্থান নেওয়ার চেষ্টা করছে এই পিআর পদ্ধতি নিয়ে। এই পিআর পদ্ধতির বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অবস্থান গ্রহণ করতে হবে জনগণকে সাথে নিয়ে। আমরা জনগণবিহীন কোনো নির্বাচন চাই না বাংলাদেশে। আমরা জনগণবিহীন নির্বাচন করতে দেওয়া হবে না বাংলাদেশে। আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন ঘোষণা করা হয়েছে সেই নির্বাচন যথাসময় অনুষ্ঠান করতে দিতে হবে। তার জন্যে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ৬৮,০০০ গ্রামে, গ্রাম থেকে গ্রামে আমাদেরকে ছড়িয়ে পড়তে হবে। ব্যবসায়ী, ছাত্র, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পথচারী, শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, মেহনতি মানুষ সহ মা বোনদের সহ সবাইকে নিয়ে আমাদেরকে যুদ্ধে নামতে হবে। কোনো পিআর পদ্ধতি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। তার জন্য আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে।
আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বিরোধী একটা দল হয়তো মহিলা কিছু এলাকা এলাকায় ছেড়ে দিয়েছেন, মিসগাইড করছেন মহিলাকে। সুতরাং আমাদেরকেও এটা করতে হবে, যার যার ইউনিটে আপনারা সবাই। আর পূজার পরে এই এলাকায় বৃহৎ আকারে আমি মনে করি ধনিয়ালাপাড়া ইউনিট একটা বিরাট বৃহৎ আকারে একটা সমাবেশ করতে হবে। ধনিয়ালাপাড়া ইউনিটের উদ্যোগে এই জায়গায় বৃহৎ আকারে সমাবেশ একটা করতে হবে।
পরে সংবর্ধিত অতিথি ২৩ নং পাঠানটুলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সেলিম ও সদস্য সচিব এম এ হাসনাতকে তারুণ্যের বাংলাদেশ ধনিয়ালাপাড়া ইউনিটের পক্ষ থেকে সংবর্ধনা দেয়া হয়। Desk report, Somoyer news.